আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের চাওমিন রান্না করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এখানে আমি দুইটা সসেস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে হালকা করে ভেজে নিয়েছি, তার মধ্যে আমি সসেস দিয়ে দিয়েছি। সসেসটাও কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা আমার পছন্দ তাই আমি দিয়েছি। ডিমটা কিন্তু আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ আর সসেসটা কিন্তু আমি সাইডে রেখে দিয়ে তারপরে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আলাদাভাবে উঠিয়েও রাখতে পারেন। ডিম সহই কিন্তু আমি আবারও 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি 3-4টা কাঁচামরিচ, আমি পিস করে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিলে কিন্তু লবণটা পরিমাণ বুঝে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস বা কেচাপ। আর দিয়ে দিয়েছি স্পেশালভাবে ম্যায়োনিজ। ম্যায়োনিজটা আসলে এটা অপশনাল, আমার কাছে মনে হয়েছে এটা দিলে হয়তো বা টেস্ট একটু অন্যরকম আসতে পারে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করে দিবেন। দিয়ে দিয়েছি গাজর, সামান্য পরিমাণ গাজর কুচি দিয়েছি। আমার কাছে এক্সট্রা আর কোনো সবজি ছিল না, গাজর ছিল তাই আমি সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি। সব কিছু কিন্তু ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তার মধ্যে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি, আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নুডলস দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর নুডলস সিদ্ধ করার সময় কাছে থেকেই সিদ্ধ করে নেবেন, যেন একদমই পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। হাফ সিদ্ধ থেকে আর একটু বেশি সিদ্ধ হবে, কারণ যখন রান্না করা হবে তখনও কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এই জন্য নুডলস সিদ্ধ করার ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানে সিদ্ধ করবেন। যদি একটু বেশি নরম হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু রান্নাটা সুন্দর হবে না, আর খেতেও কিন্তু তখন ভালো লাগে না। নুডলস যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে এতটা টেস্টি হয় না। দেখতেই পাচ্ছেন আমার চাউমিন রান্নাটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে একদম ঝরঝরে আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।